এটি হচ্ছে ভাল্লুক। ভাল্লুক মামা ঘুমিয়ে আছে, তাই ভাল্লুক মামার মুখটা আমি দেখতে পেলাম না। আজকে সবচাইতে বেশি কষ্টদায়ক যে বিষয়টি হচ্ছে সেটি হলো, চিড়িয়াখানায় আসলাম একা একা, কেউ নাই। অনেককে কল দিলাম, কল দেওয়ার পরও রেসপন্স করে নাই। কারণ হচ্ছে তাদেরকে আমি 50% টাকায় দেব, তবুও আসে নাই। একাই চলে আসলাম। মোটামুটি একা আসাই ভালো। আর একটা মোবাইল চার্জও মোটামুটি কম, তাই আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি ভাল্লুক মামার আবাসস্থলটা, যেখানে ভাল্লুক মামা ঘুমিয়ে আছে। বিশাল দেহের একটি প্রাণী ভাল্লুক। পর্যটক এখানে কমে আসে। ভাল্লুক ঘুমিয়ে আছে, তাই ভাল্লুকের মুখটা দেখতে পেলাম না। যাই হোক, চেষ্টা করবো আবারও দেখানোর জন্য।